প্রশান্তির ঘুমে চোখের পাপড়ির হয়েছে মিলন। হাজারো কষ্টের পরিশ্রমের চেষ্টার পর ধরা দিয়েছে সোনালি এই ট্রফি। মাথায় এসে বসেছে এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট। অনেক নির্ঘুম রাত কাটানোর প্রাপ্তি এই ট্রফিকে কাছে নিয়ে তাই যেন শান্তির এক ঘুম দিলেন টাইগার পেসার ইকবাল হোসেন ইমন। যুব এশিয়া কাপে ভারতকে নাকানি চুবানি খাইয়ে চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। ফাইনালে ভারতের চোখে সর্ষে ফুল দেখিয়েছেন ইমন। ভারতের মিডল অর্ডার ব্যাটসম্যানদের একাই ধসিয়ে দিয়েছেন তিনি। ফাইনালে শিকার করেছেন তিন উইকেট। তবে শুধু ফাইনাল নয়, পুরো টুর্নামেন্টে নিজের পেস এবং সুইং দিয়ে ঘায়েল করেছেন প্রতিপক্ষের ব্যাটারদের। টুর্নামেন্টের হাইয়েস্ট উইকেট টেকার এই টাইগার পেসার। পাঁচ ম্যাচে তেরো উইকেট শিকার করেছেন তিনি। মাত্র প্রায় তেরো রান অ্যাভারেজ নিয়ে বল করা এই পেসারের ইকোনমিটাও ছিল ঈর্ষণীয়। টুর্নামেন্টে দুর্দান্ত বল করা ইমন পেয়েছেন ম্যাচ সেরা ও টুর্নামেন্ট সেরার পুরস্কার। তবে এতেই কি স্বস্তি ইমনের?
চ্যাম্পিয়ন হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা অনেক হ্যাপি। এই জায়গায় আসলে এই এশিয়া কাপ শেষ না, আমাদের আমাদের আরো অনেক কিছু করতে হবে, আরো অনেক অনেক উন্নতি করতে হবে। আমাদের সামনে ওয়ার্ল্ড কাপ আসছে, আপনারা জানেন, তো আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের সামনে আমরা ওয়ার্ল্ড কাপ এনে দিতে পারি। দোয়া করবেন আমাদের জন্য।
জেতার তীব্র আত্মবিশ্বাসটাই ছিল টাইগার যুবাদের অনুপ্রেরণা। তবে এবার মনে বুনেছেন বড় স্বপ্ন। দেড় বছর পর শুরু হতে যাওয়া যুব বিশ্বকাপটা আরও একবার নিজেদের ঘরে তুলতে চান ইয়াং টাইগার সেনারা। আরও একবার নিজের বোলিং দিয়ে ঘায়েল করতে চান প্রতিপক্ষের ব্যাটসম্যানদের। দোয়া চেয়েছেন ইমন, এশিয়ার চ্যাম্পিয়নদের বিশ্ব চ্যাম্পিয়ন করতে দোয়া ও সাপোর্ট দুটোই দেবে টাইগার সমর্থকরা, যেমনটা দিয়েছেন গতকালের ম্যাচে দুবাইতে। কারণ আঠারো বয়সের যুদ্ধে যে আরও একবার জয়ী হতে হবে ইমন তামিম ফাহাদদের।